আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না। তো চলো দেখা যাক কিভাবে বানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না। ইউটিউবে থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে আর জিরা আর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিয়েছে। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেবে। আগে থেকে কেটে রাখা পেঁপে দিয়ে দেবে। এখন একটু ঢাকনা দিয়ে রেখে দেবে। তো এখন এর ভিতরে ইলিশ মাছগুলো দিয়ে দেবে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবে। এই তো প্রায় হয়ে এসেছে আমাদের পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্নাটা।
এই তো আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এখন এটাকে শুধু পরিবেশন করবে। আমাদের রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।